600
মাছ ধরতে যা।
দর্শক, আজকে সিটকি জাল নিয়েছি, ঠেলা জাল, মাছ ধরবো পুকুরে। তা হাঁড়িটা দাও, চলো আসো মাছ ধরে আসি।
পিছনে এটি কি है?
সাথে হ্যাঁ।
আজকে মাছটা ধরে শেষ করে হলো। মাছের যে ছাকনি মাথায় দিয়ে নি, বৃষ্টি পড়ছে। চলো।
ওই চেঙ্গই মাছ, চেঙ্গই মাছ,
এ হেরে মাছ এনই রয়েছে আগের থেকে, থাক পুকুরে গিয়ে মাছটা ধরতে হবো।
মাছ ধরা
যাস না কে? তাহলে অনেক করে জালটা ভিজাইছে।
লাগবে না, এক মতো মতন ওইটাই বোধ হয়।
চারজন পাঁচজন আছে, 1 কেজি না ধরে গেলে মান সম্মান থাকবো?
দেখা যায়।
1 কেজি চিংড়ি মাছ ধরাই লাগবো।
এই যে আমরা চিংড়ি মাছের গা
ওয়াও, কে ধরছে এগুলা? না খ্যাপ মারছে কে জানো? খ্যাপলা জাল নিয়েছিল।
ভাবলাম
দুইজন থা লাগবো, এটা বড় না।
আমরা গোসল করতে
মাছকে আদৌ পাওয়া যাইবো? হাড়ি মুড়ি যে লইছি
হবে হবে মাছ হবে।
ওই ইয়াটা দে, বাড়িটা
খাই ভাই না আমি।
বেশি দূরে যাস না, পানি ডুববি। কাঁসারে যত কাঁসারে মেলানো যায়, যত সাইডে মেলানো যায় তত
চিংড়ি কো?
মেলাই
কম।
চিংড়ি না, এদি না।
চিংড়ির ডিম উঠছে মনে হয়।
চিংড়ি আছে একটা দেখ,
যে ছোট ছোট বাচ্চা নিয়ে যাচ্ছে, এটা কি নেস? হ্যাঁ টেডি স্যার, বাচ্চা দেখি এটি বড় স্যার দে।
যদি বড় হইলে পদ্মা আমরা খাইতে পারতাম না।
এত আশা করে আসলাম,
এক খেপে উঠা দেব। ওই না
আর খ্যাপি দিচ্ছে না।
হাসানে দে নাহলে।
দিনি বলতি
রোজ মেঘ আইতাছে আবার।
হাতে
উঠবো রে এবার মনে না উঠবো সব
ছাতিলে ছাতিলে বড় মাছ উঠলেও লে লবি। সাইজ সারা মারান।
বালা চিংড়ি কো?
এ হেরে তেলাপিয়ার বাচ্চা নিস না।
চিংড়ি খোঁজ বালা
আরে এটা কি নিতে চাই? ছোট ছোট তেলাপিয়ার বাচ্চাগুলো নিতে চাই স্যার, এটি খাওয়া যায়? মিস্টার রে
চিংড়ি কো?
সাথে নিয়ে দে রে।
ইয়া কর তারা দুইজনে জাল ইয়া। হ্যাঁ চিংড়ি মাছ
আসিবুল এটা লো।
আমি লাগতো
দুইজন লোক হয় না, যদি মাছ না পায় তো একদম মেলা, যতদূর মিলে।
একবারে মিলে ওটি চিংড়ি
দেখ আছে নাকি এর ভিতরে।
বড় চিংড়ি কই এ জালে দেড় যায় না
কাকা মানে সব ঘোরালে। ও বৃষ্টি হইতাছে,
জাল
ওই যে একটা সাঁতার কাটতে আইতাছে, ওই সেদিকে মনে হইতো। আরে মেঘ আছে তার আগে হইতো না অনেক।
চিংড়ি কো বাল
প্রথম ম্যাচে লস।
ব্যবসায় পুরোপুরি লস।
একটা চিংড়ি 300 টাকা উদয়
এত কষ্ট করে পুকুরে আসলাম, পুকুরে আসার পরে দেখি এখন মাছই হয় না। একটু আগে কাকাই সব ধরে নিয়ে গেছে, ছোট কাকাই,
আর তুই ছাড়ো ভাইছে
ছোট কাকাই সব ধরে লাইস।
মানে কিনারে দেওয়াটা
তিন আরো করতো মাছ টান দেন।
এই দইটা তুমি
ধর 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 ধর, এক মাথা নিচ এক মাথা উঁচু হলে হবে না, হলে
ও অন্য জামু কেন
ওদিকে নাই, ওই যেদিকে ময়লা টয়লা ঘাস পাতা।
ওই ওদিকে মাছ, ওই ওদিকে অন্য সবাই তো খেয়াল সব খেয়াল আছে।
শ্যাওলার তলে কোনো চিংড়ি মাছ না না, সাইডে পুরা পা ওরে বাল
না না সাদা ঈদে যা গেল গা তেলাপিয়া
এডি কি লোম আরে ল না এডি মাছ না তোর এইটার ইয়াতে এক
আরে না, এটা তো কোটাও যায় না, গিনেস
না ফুটি মাছ ফেলে তো না কাকা।
এ পুরি না
এত ছোটটি নিয়ে কিরম হইরি।
আরে এডি না, এডি তো খেলা রয়েছে না, এডি তো বিয়া এনে কালা মাছ বাজি করে খাইলাম সব লোক সব খানা
সারাদিনে যদি এক পাও না কথা রে কাকা কেমনে ধরে তাই?
জানি
হ্যাঁ কিন্তু খাইবা খেখাইতেছে আমি বাড়াইছি
পাতা হুতা থাকলে মনে ওঠে যা হুদা কোনো ওঠে খানা মনে সব লেলাম যেতে
আমাদের দিয়ে হবে না গো, বুঝতে পেরেছি।
তোমার লাভ দুই
ওরে মা চিংড়ি নাই গা ঠেল্লা ঠেল্লা
এটা বড় খ্যাপ দিয়া তারপর লজে দিয়ে গোসল করে হেরে গেল।
মানে বড় মাছ আছে,
ও বড় খাপ শেষ,
ওই মাথায় ওই মাথায়
না বাড়িতে গেলাম
দুজন মিলে ঠেল দাও।
বড় মাছ আছে দুই লেমন
কই থেকে শিয়ালে না?
মাছটা ফাইডে বসে না
এ ওদিকে নাই, যাইস না এদিকে কষ্ট করে।
কি রে ভাই মাছ না করতে
মনে করলাম আজ মাছ ধরমু সেই আকারে, ওকে লাভাই দিলাম সব আকামলার দল।
মনে করলাম চিংড়ি মাছ
আকাম
পাগলা
সেটাই তো
আমি তো পানিতে লাভলে জ্বর আইবে, আমার এমনি জ্বর, পানিতে আসলে লাভলে আবার জ্বর আরো বাড়বো।
আগে চিংড়ি কো পোনা মাছ তো ওটার কথা।
ভিডিও আজকের মতন সমাপ্ত করে দেই, তোরা পারতি না।
আমি একটা লাফান দেয় এনো চিংড়ি মাছ আছে।
এদিকে তো আছে, এটা সিং আছে যাবে।
এই
কচু ওরে মুসলধারে বৃষ্টি রে, ভিডিও থামাইতে বাধ্য হচ্ছে দর্শক, প্রচুর বৃষ্টি, মোবাইল টোবাইল ভিজা যাইতেছে গা। এ বৃষ্টি, এ হি হি হি।
আজকের ভিডিও এখানে থামিয়ে দিই, মাছ এরা পাবে না, কামলারা মাছ পাবে না। ভিডিও এখানে সমাপ্ত করলাম। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, মাশাআল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। ইয়া রব, বৃষ্টিতে একদম। ও মাছ কই? আমার ওই দুই ভাই আর এই যে ভাতিজা মাছ ধরতেছে বৃষ্টির ভিতরে। এই বৃষ্টির ভিতরে ভিজে ভিজে আজকে সারাদিন মাছ ধরলাম, সারাদিন না 1 ঘন্টা মতো। দেখুন কতগুলো মাছ পেলাম। এই যে চিংড়ি মাছ পাইছি, অনেকগুলো চিংড়ি মাছ। আর এই মাছ চলে গেল। সব লইছ? আজকের মতন বিরতি, মাছ ধরা তাড়াতাড়ি বাইর চল, বৃষ্টি হইতাছে সারাদিন। মোবাইলটা ভিজলো আজকে, মোবাইলে ওয়াটারপ্রুফ তো টেস্ট করাইলো। এ পড়ে গেলাম। হাট হাট হাট। হ্যাঁ হ্যাঁ,
জুতা কাদা উঠছে।
এই মাছ কো? ও কই মাছ?
বালুর মধ্যে
যা যা কাকুর যা, চল চল চল। হস তুই সর।
চিংড়ি হয়ে আছে একটা, ওটা চিংড়ি হয়ে আছে।
ইয়া মাশাআল্লাহ, এই তো সব মাছ ধরতে গেছি, চিংড়ি মাছ ধরে লেছি,
কত তেলাপিয়া রে।
তেলাপিয়া।
তেলাপিয়া, তারপরে ওই যে লাইলন টিকা।
মিস করা ভিডিও কল বেশি দেওয়া যাবে, মিস কলের ভিডিও।
বড়গুলা। ইয়া মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইয়া।
এটা আমি তো চাপ দিয়া।